না না
এসিআই সিড কৃষক বান্ধব ভালো বীজের ঠিকানা।
হ্যাঁ কও।
হ্যাঁ, এসিআই সিড আনলো দেখো আধুনিক সব ধানের জাত, জাত বুঝে ধান চাষ করিলে তবে চাষির পেটে ভাত।
না না হে।
সঠিকভাবে যত্ন নিলে অর্থ পুষ্টি তুষ্টি মিলে, সঠিকভাবে যত্ন নিলে অর্থ পুষ্টি তুষ্টি মিলে, সোনার বাংলা গড়ব সকলে, কৃষক বাঁচবে ষোলো আনা।
না না, তাইলে হাকে তুমি একে একে ওই এসিআই এর হাইব্রিড ধান গালার একটু পরিচয় করিয়ে দাও।
তাহলে শুন, বন্ধু ধান মোটা জাতের হাইব্রিড ধান, ফলনে সেরা বন্ধু ধান, কৃষকের মুখে সুখের গান। আর এটা মাত্র একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এ জাতের ধান ঘরে তুলতে পারবি। তেত্রিশ শতকের বিঘাতে ফলন হয় চল্লিশ থেকে বিয়াল্লিশ মন।
ওগে মাগে, তাইলে আর দেখা দেখি নাই।
না,
কাল থেকে এসিআই সিডের বন্ধু ধানের চাষ শুরু করে দিব।
খালি কি এটা বে, আরো খুশির খবর আছে শুন। বন্ধু ধানের গাছ কায় থেয়া পড়ে না, আর পাকা ধান ঝরে না। এই জাতের ধানের রোগ বালাই কম, ভাত যেমন ঝরঝরে তেমন সেই সা।
এবার আমার বিয়ার টাকাই কি?
আবে আরো শুনেলে, ফলন বাড়াও,
নিজের ভাগ্য ঘুরাও, ভালো বি।
এসিআই বীজ
হে
না না, সোনার বাংলা গড়ব সকলে, কৃষক বাঁচবে ষোলো আনা।